পহেলা মে বিশ্বব্যাপী শ্রমিকদের সম্মানে পালিত হয় মে দিবস। এটি একটি দিন নয়, এটি আমাদের সকল শ্রমজীবী মানুষদের আত্মত্যাগ ও সংগ্রামের ইতিহাসের সাক্ষী।
তারা আমাদের সমাজের প্রকৃত নায়ক। দিনের পর দিন ঘাম ঝরিয়ে গড়ে তোলে আমাদের ভবিষ্যৎ।
আঠারোশো ছিয়াশি সালে শিকাগো শহরে আট ঘন্টা কাজের দাবিতে রাস্তায় নেমেছিলেন শ্রমিকেরা। তাদের সংগ্রাম আমাদের আজকের শ্রমিক অধিকার।
তারা শুধু কাপড় তৈরি করেন না, তারা তৈরি করেন আমাদের দেশের অর্থনীতি, আমাদের সম্ভাবনা। মেড ইন বাংলাদেশ ট্যাগটা শুধু একটা লেবেল নয়, এটা তাদের হাতের ছোঁয়ায় গড়ে ওঠা গর্ব, যা বিশ্বকে জানায় আমরা কি করি, করতে পারি। মেড ইন বাংলাদেশ আজ একটি বিশ্বব্যাপী স্বীকৃত ব্র্যান্ড, যা দেশের শ্রম, দক্ষতা ও সম্ভাবনার প্রতীক।
এই মানুষগুলো প্রতিদিন কাজ করে যায় ভোর থেকে রাত পর্যন্ত, ঘাম ঝরায়, পরিবার থেকে দূরে থাকে, কিন্তু মাস শেষে যখন বেতন পাওয়ার কথা, তখন কি হয়? তারা পায় না তাদের ন্যায্য অধিকার।
এই মে দিবসে আসুন একসাথে প্রতিজ্ঞা করি, শ্রমিকের অধিকার, নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করব।
টেক্সটাইল ইঞ্জিনিয়ার সোসাইটির ইউটিউব টিমের পক্ষ থেকে শ্রমিক দিবস উপলক্ষে সকল ভাই ও বোনেদের জানাই বিনম্র শ্রদ্ধা।